আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মানুষ মাত্রই সফলতার জন্য উন্মুখ। প্রতিটি মানুষই চায় জীবনে সফলতা অর্জন করতে। মুমিনের জীবনের উদ্দেশ্যই তো থাকে দুনিয়ার পাশাপাশি আখিরাতের জীবনেও সফলতা অর্জন করা। কিন্তু আমরা কখনো কখনো এমন কিছু কাজ বা এমন কিছু মন্দ স্বভাব অর্জন করে থাকি যা আমাদের সফলতার পথে অন্তরায়। আমাদের অজান্তেই কখনো কখনো এসব স্বভাব আমাদের মধ্যে জাগরূক হয়ে ওঠে। হাদিস শরীফে বর্ণিত এমনই কয়েকটি ধ্বংসাত্মক স্বভাব নিয়ে আলোচনা করা হবে আজকের ভিডিওতে। নাম্বার ১, হিংসা। অপরের উন্নতি দেখে অন্তরে অশান্তি অনুভব করা ও তা ধ্বংসের কামনা করাকেই হিংসা বলে। হিংসা এক ধ্বংসাত্মক মানসিক ব্যাধি। হিংসা করার দ্বারা কারো ক্ষতি সাধন করা তো যায়ই না, বরং হিংসুক ব্যক্তি দুনিয়ায় ও পরকালে উভয় জগতেই ক্ষতিগ্রস্ত হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ধারণা করা থেকে বিরত থাকো, ধারণা বড় মিথ্যা ব্যাপার। তোমরা দোষ তালাশ করো না, গোয়েন্দাগিরি করো না, পরস্পর হিংসা পোষণ করো না, একে অন্যের প্রতি বিদ্বেষভাব পোষণ করো না এবং পরস্পর বিরোধে লিপ্ত হয়েও না, বরং তোমরা সবাই আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে যাও। আরেক হাদিসে বর্ণিত হয়েছে, আগুন যেমন কাঠকে পুড়িয়ে দেয়, হিংসাও তেমনই নেক আমলগুলোকে নিঃশেষ করে দেয়। নাম্বার ২, অহংকার ও দাম্ভিকতা। নিজেকে বড় মনে করে অন্যদের হেয় করার নামই অহংকার। অহংকার তো সেই ব্যক্তিই করতে পারে যার মধ্যে কোনো প্রকার অভাব নেই। যার কিছু না কিছুর অভাব রয়েছে সে কোনো না কোনোভাবে কারো না কারোর উপর নির্ভরশীল। তাই কোনো মানুষের জন্য কখনোই অহংকার করা সাজে না। অহংকার কেবলমাত্রই আল্লাহ তাআলার গুণ। হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। এক ব্যক্তি জিজ্ঞেস করল, মানুষ চায় যে তার পোশাক সুন্দর হোক, তার জুতা সুন্দর হোক, এটাও কি অহংকার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ সুন্দর, তিনি সুন্দর ভালোবাসেন। হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা বলেন, শ্রেষ্ঠত্ব ও বরত্ব আমার জামা আর অহংকার আমার চাদর। এ দুটির যে কোনো একটি আমার কাছ থেকে কেউ ছিনিয়ে নিতে চাইলে আমি তাকে জাহান্নামে পৌঁছাই। একজন মানুষের ব্যর্থতার পেছনে তার আত্মতৃপ্তি ও অহংকারই সবচেয়ে বেশি দায়ী। নাম্বার ৩, লোক দেখানো মনোভাব।
মানুষের অদৃশ্য স্বভাবগুলোর মধ্যে আরেকটি নিকৃষ্টতম স্বভাব হচ্ছে লৌকিকতা বা রিয়া। অনেক সময় ইচ্ছায় বা অনিচ্ছায় নানাবিধ লোক দেখানো মনোভাব আমাদের মাঝে চলে আসে। শয়তান আমাদের ইবাদতে বিঘ্ন ঘটানো নিমিত্তে আমাদের মাঝে লৌকিকতা সৃষ্টি করে দেয়। যে ইবাদতে লৌকিকতা মিশ্রিত থাকবে, অর্থাৎ যে ইবাদত আল্লাহ ব্যতীত অন্য কারোর সন্তুষ্টির জন্য করা হবে, সে ইবাদত আল্লাহর কাছে কোনো গ্রহণযোগ্যতা পাবে না। হাদিসে একে শিরকে আসগর বা ছোট শিরক বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আমার উম্মতের জন্য যেসব বিষয় ভয় করি তার মধ্যে অধিক আশঙ্কাজনক হচ্ছে আল্লাহর সঙ্গে শিরক করা। অবশ্য আমি একথা বলছি না যে তারা সূর্য, চন্দ্র বা প্রতিমার পূজা করবে, বরং তারা আল্লাহ ছাড়া অপরের সন্তুষ্টির জন্য কাজ করবে এবং গোপন পাপ করবে। নাম্বার 4, যশ খ্যাতির আকর্ষণ। ওলামায়ে কেরামের মুখে প্রচলিত আছে, অনেক প্রসিদ্ধ ব্যক্তি আল্লাহর নিকট প্রসিদ্ধ বা প্রিয় নন, আবার অনেক অপ্রিয় ব্যক্তিও আল্লাহর নিকট জনপ্রিয়। তাই মুমিনের উদ্দেশ্য তো কেবল হবে আল্লাহকে সন্তুষ্ট করা, আখিরাতে প্রসিদ্ধি লাভ করা। তাই সে দুনিয়ার যশ খ্যাতি বা আকর্ষণের দিকে কখনোই ছুটবে না। হযরত কাব ইবনে মালিক আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি ক্ষুধার্ত নেকড়ে বাঘকে ছাগলের পালে ছেড়ে দেওয়া হলে পরে তা যতটুকু না ক্ষতি সাধন করে, কারো সম্পদ ও প্রতিপত্তির লোভ এর চেয়ে বেশি ক্ষতি সাধন করে তার ধর্মের। নাম্বার 5, অনিয়ন্ত্রিত রাগ। রাগ নিয়ন্ত্রণ করা মহৎ এক গুণ। বর্ণিত আছে, শক্তিশালী সে নয় যে সবচেয়ে বেশি কুস্তিগীর, বরং শক্তিশালী সে যে রাগান্বিত অবস্থায় নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারে। অনেক সময় অনেক অযাচিত রাগের বশে আমরা অনেক অপ্রত্যাশিত কাজ করে ফেলি, যার জন্য পরে আমাদের আফসোস করতে হয়। তাই রাগের নিয়ন্ত্রণ করা সফলতার জন্য আবশ্যক। হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন লোক এসে বলল, আমাকে কিছু শিখিয়ে দিন, তবে আমাকে বেশি বলবেন না, যাতে আমি তা মুখস্থ করতে পারি। তিনি বললেন, ক্রোধ প্রকাশ করো না, উত্তেজিত হইও না। লোকটি তার কথায় পুনরাবৃত্তি করলে প্রতিবারই তিনি বলেন, ক্রোধ প্রকাশ করো না, উত্তেজিত হইও না। নাম্বার 6, সম্পদের লোভ। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কসম, আমি তোমাদের জন্য দারিদ্রতার আশঙ্কা করি না, বরং আমি আশঙ্কা করি যে তোমাদের কাছে দুনিয়ার প্রাচুর্য আসবে, যেমন তোমাদের আগের লোকদের কাছে এসেছিল। তখন তোমরা সেটা পাওয়ার জন্য পরস্পর প্রতিযোগিতা করবে, যেমন তারা করেছিল। আর তা তাদের যেভাবে ধ্বংস করেছিল তোমাদেরও ধ্বংস করে দেবে। আল্লাহ তাআলা আমাদেরকে আলোচিত ক্ষতিকর গুণগুলি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।